আমাদের সমাজের হাল কিয়ামত কত কাছে শুনেলেন। একটা ইমানদার লোক হালাল খায়, হালাল পথে চলে, মসজিদে মাদ্রাসায় হাজার টাকা দান করে, তার কোনো মূল্য থাকে না। একটা সুদখোর হারাম খেয়ে পয়সা করেছে, পঞ্চাশটা ফ্যান দান করেছে মসজিদে, তাকে আমরা চেয়ার ছেড়ে দিই আর তাকে সম্মান দিই। তুমি ব্র্যান্ড চিনতে পারলে না, তুমি টাকা চিনেছো, ব্র্যান্ড চিনতে পারো না। আমার মুসলমান ভাই, ব্র্যান্ড হচ্ছে এই হালাল পয়সা কেউ যদি দশ টাকা দান করে, আল্লাহর কসম তার মূল্য বেশি, যে সুদের পয়সা এক কোটি দান করেছে তার দাম কোনো নাই। লেখে নিয়ে যান, আমি শওকতের বেটা বলে যাচ্ছি। আমাদের সমাজের লোক তো হারাম হালাল বুঝে না। যদি বলেন কেন, এটা মাদ্রাসার জলসা, আমি বলে যাই, ইসলামের বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার উপরে, এডুকেশনের উপরে। আজকে মুসলমান পিছিয়ে কেন? শিক্ষা নেই। আজকে মুসলমান ঘরে আইপিএস নেই, অফিসার নেই, মুসলমান ঘরে মৌলবি নেই, কোরআনের শিক্ষা নেই, দ্বীনি শিক্ষা নেই। ইসলামের যত বড় দুশ্মন পয়দা হয়েছে মুসলমান ঘরে পয়দা হয়েছে, একটা অমুসলিম ঘরে নয়। তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয়, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। কেন এই জায়গায় পৌঁছালো? আসাদ নূর বলে যে ছেলেটা, আসাদ নূর বলে যে ছেলেটা নবীজিকে গালি দিচ্ছে প্রতিনিয়ত, সেই ছেলেটার কথা একবারও ভেবেছেন? সেই ছেলেটাকে মুসলমান ঘরে জন্ম নিয়েছে, ওই ছেলেটা মুসলিম ঘরে জন্ম নিয়েছে। শুধু তাই নয়, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে। আল্লামা ইকবাল লিখে গেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অন্যকে গালি দিয়ে লাভ হবে না। কেন? না তোমার পকেটে কলম আছে, না শিক্ষা আছে, না এডুকেশন আছে, না দ্বীনি শিক্ষা আছে। তসলিমা নাসরিনের মা ছোটবেলায় যদি মাদ্রাসা মক্তবে পাঠাতো তার মেয়েকে, তার মেয়েকে যদি দ্বীনি শিক্ষা দিত, এই মেয়েটা রসুলের দুশ্মন হয়ে দাঁড়াতো না, নবীর দুশ্মন হতো না। আজকে বড় কষ্ট লাগে। আপনি কি মনে করেছেন দ্বীনি শিক্ষা? এখানে যতগুলো আলেম আছেন, মৌলবি আছেন, যতগুলো নামাজি মুসল্লি দিনদার আছেন, যাদের মধ্যে এতটুকু কোরআন হাদিসের জ্ঞান আছে, তারা সকলে জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। ঠিক বললাম না ভুল বললাম? যদি দ্বীনি ইলম হাসিল করা ফরজ হয়, এখানে এই কয়েক হাজার ছেলে মেয়ে বসেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, সমীক্ষা যদি করা হয় নাইনটি এইট পার্সেন্ট লোকের কাছে দ্বীনি ইলম নাই। না হারাম হালালের বিচার আছে, না তাদের দিন বদ্দিন জানা আছে, না কুফরিটা, না শিরকটা, না বেদাতটা, না ইসলামটা শিখা আছে। কেন? দ্বীনি শিক্ষা নেই, দ্বীনি এডুকেশন নেই। দ্বীনি শিক্ষা মানে কি? মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফতি হতে হবে, কারি হতে হবে, হাফেজ হতে হবে না।
অতটা দিনই ইলম হাসিল করতে হবে যতটা করলে তুমি হারাম হালাল চিনতে পারো, যতটা করলে তুমি দিন আর বদ্দিন চিনতে পারো, যতটা করলে তুমি শিরক আর বেদাত চিনতে পারো, যতটা ইলম হাসিল করলে বেঈমান কাফেরের কুফরিটা তুমি চিনতে পারো।